আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ জাহেদুল ইসলাম। বরাবরের মতো আজকে আমি চলে আসছি আপনাদের সামনে। তো আবারও ইনশাল্লাহ আমি ক্লাস নিয়ে আসছি। তো আজকে আমি have, had, ওয়াজ এই ওয়ার্ডগুলো নিয়ে আমি আলোচনা করব। Have, had, ওয়াজ, আমরা এই তিনটি ওয়ার্ড দিয়ে আমরা কিন্তু মানে অনেক সময় বাক্য আমরা বানাতে পারি না, আমরা একটা হেজিটেশনে পড়ে যাই। তো আজকে আমি ক্লিয়ার করব। Have, have অর্থ আমরা সবাই জানি আছে, have অর্থ আমরা জানি আছে। আবার হ্যাড অর্থ আমরা জানি এটার অর্থ ছিল। আবার ওয়াজ অর্থ অনেকে মনে করে যে এটার অর্থ ছিল। আচ্ছা, আমি যদি have দিয়ে একটা বাক্য রচনা করি, যে আমি যদি বলি এই আমার একটা এই শার্ট আছে, I have a shirt, বা আমার একটা কলম আছে, তখন আমি কি ইউজ করব? I have a pen, আমার একটি কলম আছে। আমার একটি কি আছে? কলম আছে। I have a pen, আমার একটি কলম আছে। তার একটি কলম আছে, কি হবে? He has a pen. প্রশ্ন হচ্ছে স্যার এখানে হ্যাজ হলো কেন? যেহেতু হি একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই এখানে হ্যাজ হয়েছে। আচ্ছা, আমার একটি কলম আছে, I have a pen. তোমার একটি কলম আছে, you have a pen. তার একটি কলম আছে, he has a pen. এবং তাদের একটি কলম আছে, they have a pen. আচ্ছা, এখন দেখো এই তার একটি কলম আছে, যখন আমরা এই মানে মেয়েকে ওকে বুঝাবো, she she has a pen, তার একটি কলম আছে। তো আমার একটি কলম আছে, তোমার একটি কলম আছে, তার একটি কলম আছে, তখন আমরা আছে বোঝাই অর্থে কিন্তু আমরা have use করব বা হ্যাজ ইউজ করব। হ্যাজটা আমরা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলেই কিন্তু আমরা ব্যবহার করব। আচ্ছা, এরপর হ্যাড, আমার একটি এই কলম ছিল বা আমার একটি শার্ট ছিল, আর তখন আমরা কি মানে অতীত কাল বোঝাচ্ছে, I had a pen, আমার একটি কলম ছিল, had. I had a car, আমার একটি কার ছিল, he had a house, তার একটি বাড়ি ছিল। আমার একটি বাড়ি ছিল, I had a house. তোমার একটি বাড়ি ছিল, you had a house. তার একটি বাড়ি ছিল, he had a house. এই আমার একটি কলম ছিল, I had a pen. তো অতীতকালে কোনো কিছু ছিল অর্থে হ্যাড আমরা ইউজ করব। এখন আসছেন ওয়াজটা, এই ওয়াজটা কি হবে, ওয়াজের উচ্চারণটাকে ওয়াজ দিয়ে আমরা কিভাবে বাক্য রচনা করব। আচ্ছা, আমরা অনেক সময় বলি যে আমরা অনেক সময় বলি, এই আমরা অনেক সময় বলি তিনি শিক্ষক ছিলেন, তিনি একজন শিক্ষক ছিলেন, তিনি ছিলেন। যখন ব্যক্তি বা বস্তু কোনো কিছু ছিল তখন আমরা ওয়াজটা কিন্তু ব্যবহার করব। তিনি শিক্ষক ছিলেন, তিনি প্রকৌশলী ছিলেন, তিনি ডাক্তার ছিলেন, তিনি এই সে একজন মেধাবী ছাত্র ছিল। অর্থাৎ কোনো কিছু, কোনো ব্যক্তি বা বস্তু যখন যখন কোনো কিছু ছিল অর্থে তখন আমরা ওয়াজ ব্যবহার করব। তিনি একজন শিক্ষক ছিলেন, He was a teacher. তিনি একজন শিক্ষক ছিলেন, তিনি শিক্ষক ছিলেন। এরপরে এই তিনি একজন এই কবি ছিলেন বা তিনি একজন লেখক ছিলেন, He was a writer. He was a writer. তিনি একজন লেখক ছিলেন, He was a writer. তিনি একজন এই খেলোয়াড় ছিলেন, He was a player. তো আমরা এই আজকে আমরা শিখলাম have, had, ওয়াজ দিয়ে আমরা কিভাবে আমরা বাক্য তৈরি করব এবং আমরা যাতে কনফিউশনে না পড়ি। আমার আছে, তোমার আছে, তার আছে, তখন আমরা হ্যাভ এবং হ্যাজ ইউজ করব। হ্যাজটা থার্ড পারসন যখন হয় তখনই আমরা কিন্তু এই ব্যবহার করব হ্যাজটাকে। আর হ্যাড অতীতকালে কোনো কিছু ছিল, আমার একটি বাড়ি ছিল, I had a house. তোমার একটি বাড়ি ছিল, You had a house. তার একটি বাড়ি ছিল, He had house. তার একটি কলম ছিল, He had a এই পেন। তার একটি গাভী ছিল, He had a cow. তো এইভাবে আমরা অতীতকালে কোনো ছিল অর্থে আমরা হ্যাড ব্যবহার করবো। আর ওয়াজটা কি, কোনো ব্যক্তি বস্তু কি ছিল বা কি ছিলেন তখন আমরা সেই অর্থে ব্যবহার করব। তিনি একজন শিক্ষক ছিলেন, He was a teacher. এই আমি একজন, তিনি একজন লেখক ছিলেন, He was a writer. তিনি একজন প্রকৌশলী ছিলেন, He was an engineer. Okay, ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।